হ্যালো জান, কি করছো?
এই তো বসে আছি, তুমি কি করছো?
এই তো শুয়ে আছি।
আচ্ছা, ওখানে আসবে কখন?
বিকাল 5টার সময় আসবো ওখানে।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
দাদা, সামনে তো ইলেকশন আছে, পাবলিকরা খেপে আছে, পাবলিকদের কাছে যেতে হবে।
হুম, যেতে তো হবে, চল এখনই যাই।
ও সোনা, আমাদের এই সম্পর্কটা মনে হয় আমার বাবা মেনে নেবে না।
তা কি হয়েছে, তোমাকে নিয়ে তো আমি পালিয়ে যাব।
আমার বাবা জানতে পারলে আমাকে তো মেরে ফেলে দেবে।
আমি তো আছি, তুমি অত টেনশন করছো কেন?
মেয়েটাকে চেনা চেনা লাগছে।
হ্যাঁ, চেনা চেনা লাগ।
এইটা রাহুলদার মেয়ে না?
ওই পাড়ার নুরুদ্দিনের সাথে কি করছে?
চ দেখি চ।
ওই আমাদের পাড়ার ছেলেরা আসছে, টেকা পেলে আমার বাবাকে বলে দেবে আমি আসছি।
এ ফিরদাউস, একটা বিড়ি দে।
রাকিব ভাই, রাকিব ভাই, চল রাহুল ভাইকে বলবো যে তোমার মেয়ে ওই পাড়ার নুরুদ্দিনের সাথে প্রেম করছে।
হ্যাঁ বন্ধু চ।
রাহুল ভাই, রাহুল ভাই, তোমার মেয়ে ওই পাড়ার নুরুদ্দিনের সাথে প্রেম করছে।
এই তুই কি বললি?
রাহুল দা ঠিক বলছে।
রাহুল দা তুমি বসো, আমি দেখছি। এ রুবেল, তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ নাসিম ভাই, আমরা দেখেছি।
ঠিক আছে, তোরা যা, আমি দেখছি।
নাম আমার কালিয়া গুন্ডা, আমি মেরে করে দিই গাঁট ঠান্ডা।
এ নাসিম, কালুয়া ডনকে ফোন কর।
হ্যালো, কালুয়া ডন কোথা বলছো?
হ্যালো, না আমি ওনার অ্যাসিস্ট্যান্ট বলছি। দাদা তোমার ফোন।
হ্যাঁ আমি যাচ্ছি।
এ ফিরদাউস, বিড়ি দে। কালুয়া ডনকে একটা দে। আইগে ওনার জ্বালা।
কালুয়া ভাই, ওকে ধরতে পারবে তো?
কাকে?
ওই কুতুবুদ্দিনের বেটা নুরুদ্দিন।
আমি আছি, তোমাকে কোনো টেনশন নিতে হবে না, কাজ হয়ে যাবে।
নাসিম।
পুরো 10 আছে।
রাহুল দা তাহলে আসি। নাম আমার কালিয়া গুন্ডা, মেরে করে দিই গাঁট ঠান্ডা। এ যা। নাম আমার কালিয়া গুন্ডা, মেরে করে দিই তোর গাঁট ঠান্ডা।